Hello guys, welcome to my channel. তো এখন আমি রান্না করব ধনিয়া চিকেন। তো তার জন্য সবার ফার্স্টে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি এই কোয়ান্টিটিতে চিকেন নিয়েছি। এরপর আমি এখানে উপকরণ হিসেবে ব্যবহার করছি গোটা ধনে, কাজু, কাঁচা লঙ্কা, পাতিলেবু, ধনে পাতা আর মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ। এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এর জন্য ফার্স্টে আমাদের চিকেনটা ম্যারিনেশন করতে হবে। তো চিকেনটা ম্যারিনেশন করার জন্য ফার্স্টে আমি এখানে ব্যবহার করব পরিমাণ মতো নুন। খুব বেশি মশলা আমরা এই রেসিপিতে ব্যবহার করব না, খুব অল্প মশলা দিয়ে আমি রেসিপিটি শেয়ার করব তোমাদের সাথে। তো নুন দেওয়ার পর আমি এখানে দু চামচ মতো হলুদ ব্যবহার করলাম। ব্যাস, ম্যারিনেশনের জন্য আমরা এই দুটো মশলাই ব্যবহার করব। তারপর চিকেনটাকে ভালো করে নুন আর হলুদের সাথে মিক্স করে নেব। দেখো আমাদের চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ছোট মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যে এই কোয়ান্টিটিতে যে গোটা ধনে আর কাজু রেখেছিলাম সেটা আমি মিক্স করে নেব। এটাকে ভালো করে আমাদের পেস্ট করতে হবে, অল্প জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। আচ্ছা, তার সাথে আমরা আরেকটা মিক্সার জার নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু ধনে পাতা ধনে পাতা দিয়ে তারপর কাঁচা লঙ্কা দিলাম। তারপর এখানে হাফ পাতিলেবুর রস আমি এখানে অ্যাড করে দেবো। পাতিলেবুর রসটা দিলে কিন্তু ধনে পাতার কালারটা খুব সুন্দর থাকে। পাতিলেবুর রসটা দেওয়ার পর এখানে অল্প জল দিয়ে আমি এই দুটোর পেস্ট বানিয়ে নেব। দেখো আমি ধনিয়া চিকেন করার জন্য সব কিছু প্রিপেয়ার করে নিয়েছি। মাংস ম্যারিনেশন তো হয়ে গেছিলো আমাদের। তারপর আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। ইনফ্যাক্ট আমাদের পেস্টগুলো সব ডান। আর এই রেসিপিটি করার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। তো রান্নাটা করার জন্য আমি সবার ফার্স্টে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা অন করে নেব। তারপর কড়াইটা গরম হলে আমি এখানে তেল অ্যাড করব। তো কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল অ্যাড করব। তিন থেকে চার চামচ মতো আমি এখানে সাদা তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে। বা তেলটার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা বলতে চারটে এলাচ আর চার পাঁচটা মতো লবঙ্গ আমি এখানে দিয়ে দিলাম ফোড়নে। তো ফোড়নটা একটু লাল হয়ে এলে এখানে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো।
তারপর পেঁয়াজটাকে ভালো মতো সব কিছুর সাথে মিক্স করে নেবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা আমাদের করে নিতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু নুন ব্যবহার করছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার জন্য ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা এরকম লাল লাল ভাজা হয়ে গেলে আমরা এখানে আগে থেকে ম্যারিনেশন করা যে চিকেনটা রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দেবো। এখানে আমি এক কেজি মতো চিকেনের পরিমাণ নিয়েছি, সেই বুঝে আমি সব কোয়ান্টিটি কিন্তু করেছি। তোমরা যদি বেশি করো তাহলে সব কিছু কিন্তু পরিমাণ বাড়িয়ে নিও। তারপর ভালো করে পেঁয়াজের সাথে আমি চিকেনটা মিক্স করে নেবো। তারপর চিকেনটা একটু হালকা ভেজে নেবো। তারপরে আমি কিছু মশলা এখানে অ্যাড করব। দেখো চিকেনটা এরকম ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এখানে আগে থেকে যে গোটা ধনে আর কাজুর পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। তারপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপর সব কিছু ভালো করে এখানে মিক্স করে নিয়ে এখানে অল্প আমি মশলা ধোয়ার জল অ্যাড করব। তারপর ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। এরপর কিন্তু আমি এখানে কোনো কাঁচা জল অ্যাড করব না, চিকেন থেকে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু পুরো চিকেনটা রান্না হবে। তারপর ভালো করে মশলাগুলোর সাথে চিকেনটা মিক্স করে নিয়ে এখানে আমি একটু আদা রসুন বাটা অ্যাড করব। এখানে আমি আদা রসুনের দু প্যাকেট আদা রসুন ব্যবহার করেছি, মানে ওই চার চা চামচ মতো হবে। তোমরা চিকেনের পরিমাণটা বুঝে আদা রসুনের পেস্টটা ব্যবহার করো। তারপর ভালো করে সব কিছু মিক্স করে নেব। মশলার সাথে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা ভালো করে মিক্স হয়ে গেছে মাংসর সাথে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর এখানে আমি অ্যাড করব এক চামচ মতো ধনে গুঁড়ো। যেহেতু আমি গোটা ধনে দিয়েছিলাম তাই এখানে এক চামচ, ছোটো চামচের এক চামচ আমি গোটা ধনে দিলাম। এখানে ধনের পরিমাণটা একটু বেশি লাগবে এই রান্নায়। তারপর এখানে আমি অ্যাড করব হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো।
ঝালের জন্য এখানে ব্যবহার করব অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এখানে কিন্তু লাল কোনো লঙ্কার ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কালারটা বদলে যাবে। তারপর সব কিছু একসাথে ভালো করে আমি মিক্স করে নেব। আবারও ভালো করে কিছুক্ষণ আমাদের মাংসটা কষিয়ে নিতে হবে মশলার সাথে। এরপর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণ চিকেনটাকে সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছ মিনিট আমি চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখো এতটা পরিমাণ আমার চিকেন থেকে জল ছেড়েছে। আমি কিন্তু মাঝে ঢাকাটা খুলে আর একবার চিকেনটা নেড়ে নিয়েছিলাম যাতে মশলাটা নিচে থেকে পুড়ে না যায়। এই জলে আমাদের কিন্তু চিকেনটা পুরোটা সেদ্ধ হবে। দেখো চিকেনটা আমাদের আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে, আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তিন থেকে চার মিনিট আমি আবার এরকম ঢাকা দিয়ে চিকেনটাকে কুক করে নেবো। এরপর ঢাকাটা খুলে আমি দেখে নেবো চিকেন থেকে ঠিক কতটা পরিমাণ জল ছেড়েছে। দেখো চিকেন থেকে আমাদের এই পরিমাণ জল ছেড়েছে, চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এরপর এখানে আমি যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেবো। ধনে পাতার পেস্টটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট দুই থেকে আড়াই মিনিট মতো একটু ভালো করে কুক করে নিলেই হয়ে যাবে। তাহলেই কিন্তু আমাদের ধনিয়া চিকেন পুরোপুরি রেডি হয়ে যাবে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলো না। আর বাড়িতে তোমরা একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখো। দেখো কালারটা পুরো কিন্তু গ্রিন হয়ে গেছে। চিকেনটা যেভাবে কুক হয়ে গেছে ওই জন্য এটা বেশিক্ষণ করতে হবে না, জাস্ট দু মিনিট মতো আমি আবার এখানে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে এবার আমি চিকেনটা দেখে নেব। দেখো খুব সুন্দরভাবে আমাদের চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো আমার ধনিয়া চিকেন সম্পূর্ণ রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা!